তুমি কোথায় চান্স পেলা?
textile গুচ্ছ।
তুমি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইমার?
First timer.
তোমার অরবিটের সাথে যাত্রা কবে থেকে?
একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত।
আচ্ছা, অরবিটে তোমার অ্যাডমিশন কোচিং করে মানে কি কি পেয়েছো? লাভ হয়েছে না লস হয়েছে?
হ্যাঁ, লাভ হয়েছে, অনেক এক্সাম দিতে পারছি যেটা অন্যান্য কোচিং সেন্টারে আমি সাধারণত দেখি নাই।
হাই অনন্যা, কেমন আছো?
জি ভাইয়া, ভালো আছি।
আচ্ছা, তুমি কোথায় চান্স পেলা?
textile গুচ্ছ।
textile আর গুচ্ছ।
গুচ্ছ।
আচ্ছা, তুমি বলো, তুমি অরবিটের সাথে তুমি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইমার?
First timer.
তোমার অরবিটের সাথে যাত্রা কবে থেকে?
একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত।
আচ্ছা, অরবিটে তোমার অ্যাডমিশন কোচিং করে তোমার মানে কি কি পেয়েছো? লাভ হয়েছে না লস হয়েছে?
হ্যাঁ, লাভ হয়েছে, অনেক এক্সাম দিতে পারছি যেটা অন্যান্য কোচিং সেন্টারে আমি সাধারণত দেখি নাই।
আচ্ছা।
একদম শেষ পর্যন্ত অনেক এফোর্ট দিচ্ছেন আপনারা।
আচ্ছা, যাক মাশাআল্লাহ। এখন তুমি জুনিয়রদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
একটাই কথা যে একাডেমিকে অনেক ভালো করতে হবে আর নিজে পরিশ্রম করতে হবে একটু।
হ্যাঁ, আমি তোমার কাছে আরো আশা করি, তুমি নিজেও জানো তোমার কাছে আমি আরো বেশি আশা করছি, তোমাদের বান্ধবীদের কাছে। যাই হোক, তুমি এর থেকে ভালো ডিজার্ভ করবে আমি বিশ্বাস করি, এবং আমি এটাও বিশ্বাস করি তুমি ভর্তি থাকো, ভর্তি থেকে সামনেবার পরীক্ষাতে একটা র্যাঙ্ক করো, একটা ভালো একটা র্যাঙ্ক করো, এবং তোমার দ্বারা এটা পসিবিলিটি আছে এবং তুমি এটা করবা। ওকে, তোমার সামনের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি। ভালো থাকো, টেক কেয়ার।
জি ভাইয়া, দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।